আজ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি শেষ। আজকে স্কুল ছুটি, আজকে স্কুল ছুটির দিন, আজকে সারাদিন আজকে বাড়িতে বসে রয়েছি, কোনো বন্ধুর সাথে, একটা বন্ধুর সাথে আমার আজ দেখা হচ্ছে না। এই বন্ধুর সাথে দেখা হয় প্রত্যেকদিন ফুটবল খেলি, আর যদি বন্ধুর সাথে দেখা হয় তাহলে আজকে বন্ধু এসব ক্রিকেট খেলবো আমরা। ক্রিকেট খেলার কথা বলে সবচেয়ে উত্তম হবে। কি রে, আজ বন্ধুর সাথে দেখা হচ্ছে না। কি রে বন্ধু হলো ওই যে আমার বসে রয়েছে, কি করতেছ বন্ধু? যে বন্ধুর সাথে একটু দেখা করি আসি, মেলা দিন খেলা টেলা হয় না, যাই বন্ধুর সাথে একটু। কেন বন্ধু, এবার বসায় কি করতেছিস? আজ তো খেলা আছে, প্রত্যেকদিন ফুটবল খেলতে খেলতে পা হাত পা ব্যথা হয়ে গেছে, আজ ক্রিকেট খেলবো, মাঠে যেতে হবে। সব মাঠে যায় সব স্ট্যান্ড টিস্ট্যান্ড পুঁতি আর সালপারে সব ডাক দিতে হবে না, সব সালপারে ডাক দেবো, চলো।
খেলা লাগবে। আরে আমি খেলার লোক পাচ্ছি গো। তুই এক কাম করে, ওই গ্রামে যায়, ওই যে ওই সালপাল যা আছে সব সালপাল ডাকিলি আয়, আর এই খেলাই তো খেলবো আজ, আজ ক্রিকেট খেলা হবে।
আমি তো তোমার সালপাল টাকার কথা করছি, আর তুমি আবার ঘড়ি মারা করছো। ওটা চলো সালপাল ডেকে আসি, চলো।
তো খেলা হবে তো, চল যাই, সব সালপাল ডাকিলি আসি, চল যাই, সালপাল ডাকিলি আসি, খেলা লাগবে।
আজ খেলা হবে, ক্রিকেট খেলা হবে আজ ক্রিকেট।
এই যে খেলার মাঠ, বুঝতে পারলাম, এই খেলা দেন খেলা হবে। আমার ও গেছে হচ্ছে বাদ গেছে, আর তোমার এই সব ডাকিলে খেলা হবে। মেলা দিন খেলা নেই ভাই, ক্রিকেট খেলা নেই। এই শোনো, এই খস তেল কইলি তুই হবি, বাটি তুরি খেলবো, টাকা ধরো 1000 টাকা করে।
কো তো তোমার ওই মাল কো?
ও আসতে আসতে আমরা খস তেলটা কইলি, আর ওর যে প্যাট এই মাঠে মু জায়গা দেওয়ার মতন ওর তো ইনু ও কাছে এই কোপ দি কাটি বাটি অর্ধেক তুমি নিবো অর্ধেক আমি দেবো। তাহলে খস তেল করে নি, আইয়ো খস তেলটা কইলি আগে দর কইলি।
আরে ককটেলটা বৃষ্টি সময়।
আরে বৃষ্টির খেলাই হবে বৃষ্টির মধ্যে। এই খস তেলটা কইলিস, আর আমার ওই মাল যদি আসে ও কাছে কোপ দি কাটি দুই ভাগে ভাগ করে নেবো, কেন ওদের দেবো মাঠে ই দিয়ে আমার ই নেই। খস দিনা তেল নিবি?
খোঁজ দেবো।
তো তাহলে এই যে ওরা দিলাম। এ আমার তেল পড়েছে, তেল আমরা আমার ব্যাটিং আমরা, আর তোমরা আছে বোলিং।
লাও লাও।
তাহলে আছে আমার ওই যে ওই ওই ও ও ও আছে, ও আগে নাবান যাবিলা, ও আছে ওই ব্যাট যখন আমরা আউট হয় তখন ওক নাবা, দুই দলে নামাবো।
দুদলেই না।
এ যে আছে এই এই আমার এই তোমার এলা এক আর আমি আর আছে এই দুজন খেলা, আর ও আসলি পারে ও কাছে ও ভাগ করে নেবো দুই দলে, ও আছে পেট কাটা।
তাহলে
তাই লাগবে যে করি হোক খেলা আগে আগে খালি এটা করলি, আগে গেছে এটা করলি, একের বল আসলেই এই সব করে মারি দেবো, এক ছয় হতেই হবে। এ তোরা কর দাঁড়া থাকার বললে বল কাট শুরু করে দে। হয়নি, আউট হয়নি, একটু জন্য মারি ছয় মারি দিয়ে লাগছে নি।
কি করি আউট কোনে কোন
এই কি করে মানে বল লাগে না।
না না না, আউট হতে স্ট্যান্ড করতে হবে। স্ট্যান্ড পড়েছে, স্ট্যান্ড দেখো, স্ট্যান্ড কোন পরে ও খেলা এ খেলবে না।
আরে আবার গাড়ি বল এখানে আসি একবারে এখানে এখানে লাগ গেছে এই বল।
না না না, ও হবে না তো, না না, ও আউট হয়নি। আউট হলে আউট হয়।
ও খেলবো না
ও না, তা ও করে তুই কোথাও হয়নি, ওতে বল কর গা, ওকে হোম না না বল লাগে
ও বল
বল বল কিন্তু পাস করা লাগবে, তাছাড়া হবে না।
নিকো। ও বল এই স্ট্যান্ড করতে হয় পর্যন্ত না, আমি এই আউট হয়নি। শালা আউটই হয়ে গেছিলাম, একটু জন্য বাঁচে গেছে, কান্টি করে আবার দিয়ে দিনি। এইবার দেখি কি হয়।
এ আউট।
আউট
হ্যাঁ এইবার তো এবার আউট আউট হয়ে গেছে।
আউট আমার তোমার পেট কাটা দাঁড়াও,
তোর পেট কাটা করলি আয়।
পেট কাটা আসুক। দে দে দে,
হয়ে গেছে for the sixer man of the cricket.
খেলা শুরু হয়নি, আউট করে দিলাম একজন, আর খেলা শুরু হয়নি না।
হোয়াট? হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে কেন? ব্যাট দাও, ওই পাশে যাও, তুমি ওখানে যাও। এইবার খালি বলে বলে six. I am the cricketer of six.
আরে আম্পায়ার রেডি আছে, এক বলে আউট করবে।
ওরে মারে মা, ওরে বাবার পাটা ভাঙ্গেছ রে।
প্লেয়ারে মারি ফেলা। হ্যাঁ ওকে দে, এই রাম কোন লাগেছে, এই হাতে পায়ে লাগেছে তোর।
পাটা ভাঙ্গেছ আমার। ও পেটে এদিকে পাটা সব।
এই রাম করে বল করলে কিন্তু আমরা খেলবো না।
ও হয় এবার তাহলে, ও ভাই ভালো করে, এবার ভালো করে বল করতে হবে।
আমার তো প্লেয়ারে মারি ফেলতে দিই। হ্যাঁ একবার ভালো করে বল করবো এবার।
হ্যাঁ এবার তো ভালো বল।
দাঁড়া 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 দাঁড়া, এইবার ফাউল হলেই মানে নেবো না।
হ্যাঁ আরে স্যান্ডেল দেন আমার বুট।
আমি তো বল তো ঠিক করেই করতে দিবা, তুই আবার কি করিস? তাহলে এইবার লে এক বলে আউট করে দে বলে। হ্যাঁ প্লেয়ার আউট হয়ে গেছে, আম্পায়ার আউট লে।
খেলাটা পারো, এই খেলা এই এই খেলায় এই একটা রানও করতে পারো, আউট হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ বল তো ঠিক আছে, ওরা বল জোরে করতে সাইড করছে, ওরা বল সব করে খারাপ।
এইবার ভালো করে ফিল্ডিং দে, ওরা হারাতেই হবে কিন্তু, দেখে হোক।
হ্যাঁ এক একটা এক একটা বলে ইরে আম্পায়ারে ঘষছে ঘুষ দিলি আইছে।
যা হ্যাঁ
তাছাড়া এই যে জোরে বল করেছে ইরে আম্পায়ারে ঘুষ দিলি আইছে।
দে দে, ও যা, ওরে ব্যাট দা।
এবার ভালো করে ফেলে দিতে হবে, এবার জিততে হবে, ম্যাচ জিততে হবে।
হ্যাঁ এটা কাম করে দে, আউট আউট দিয়ে দে।
আরে ভাই আপনি দেখলেন না, যাই সুদা যাই স্টামে লাগলে আউট হয়েছে, তাই তো আমি আউট দিই ভাই। কি কর, না না না, এটা কি ভাই?
আচ্ছা আউট আউট
আউট
আচ্ছা।
দাও, আউট আউট করে।
আউট তোর এই যে ইস্টামে একবার সুদা মারে যে আউট,
ও এটা বল জোরে হয়েছে, আরে ডেড বল, এটা নো বল।
তোর সব কাহিনী তুলবি লেখো। তোর পেট কাটা আমার এখন ব্যাট লে, ব্যাট লে দা লে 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 লে।
আমার যে জোরে জোরে বল করে, এক একটা বল দেবো গুলি, ও বল চিনতে পারবে না বল যাচ্ছে না রকেট যাচ্ছে না গুলি যাচ্ছে। এবার খালি বল দেখ, তোকে এক বলে যদি আউট না করিসি তাহলে একবারে এখানে খেলাটা এখন সব বাদ দিয়ে চলে যাবো।
লে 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 লে, রান কর, রান কর, দাঁড়া দাঁড়া। এ দাঁড়া, আউট কিসের?
আউট হয়েছে, হ্যাঁ আউট, একবার জোরে আসে বল, এটা স্টার ভেঙ্গে আবার আউট হয়নি।
তুই এলে এমনি মারলি, তুই এলে এমনি মারছিস, নো বল, ওই যে umpire no ball, no ball তাহলে হবে না, তুই আবার বল কর।
হ্যাঁ আউট হয়নি গো, আবার আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। আবার তোমার আম্পায়ার একটু ঘুষ দিয়ে দিছিস, আর যদি তোর জীবন যদি মনে থাকে তোর সাথে খেলবো আর আম্পায়ার
নো বল মানে তোর বালতি বাসাই গেল, আম্পায়ার এটা লাঠি করে বালতি
নো বলই হয়তো আবার বল করে গাদা।
আর জীবনে কোনদিন এরা সব খেলা লাগো
এই বল দা।
হ্যাঁ হ্যাঁ দাদা
আম্পায়ারে ঘুষ দিয়ে আনে
আরে বলটাকে এমনি তুলে টক করলে লে লে লে
No, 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 no.
না হয় এবার একবার ই হয়ে যাবে। যাই এবার এখানে বল জোরে জোরে করবো, তাড়াতাড়ি করবো বল।
কি পারে না কি পারে। হ্যাঁ, এ ছয়, এই তো।
হ্যাঁ কি জিতে গেছিস তুই দাদা?
হ্যাঁ জিতে গেছিস যা।
কাইন্টি করে জিতলি না, জিতে গেলাম যা।
হ্যাঁ কাইন্টি কই তোর খেলতে পারে না, খেলতে পারিস তুই, কষ্ট করি কই আর টাকাটা আমার দিতে।
কিসের টাকা জিতেছেন? আমরা কান্টি করে দিতেছেন, আর আছে আমার এই মাঠে খেলি আছে জিতেছেন, ও কোনো টাকা আনি কো, মাঠ তো আমার, জিতলেই টাকা পাওয়া যায়। সুদা যে পথ দিয়ে আসেন ও পথ সুদা সুসুর করে চলে যান,
মেলা 5000 টাকা আমরা দিতে টাকা দিবেন মানে, তাহলে ইরে আছে টাকার কি হবি, ভাড়ার কি হবি? এই আমার ই কর টাকা দি।
কোনো টাকা আনি কো, টাকা কিসের? আমার এই মাঠে খেলেছেন তাই তো মেলা।
তো মাঠে খেললি হয়।
এ তোরা তো সুদা কথায় দাঁতে উঠবো না রে লাঠি করে।
তো গাইস আমাদের ভিডিওটি, এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরো নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ।